প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে ৭। এখানে বলা আছে একটি সোনার গহনার ওজন ১৬ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত ৩:১, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত ৪:১ হবে? তো আমাদের দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে যে গহনার ওজন হচ্ছে ১৬ গ্রাম এবং এখানে তামা এবং সোনা এবং তামার অনুপাত দেওয়া আছে, সোনা is to তামা, সোনা is to তামার অনুপাত দেওয়া আছে ৩:১। তো আমরা লিখতে পারি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে ৩:১ সমান হচ্ছে ৪। সুতরাং আমরা লিখব সোনার পরিমাণ, আমাদের সোনার পরিমাণ হবে ৪-এর ৩ ভাগ। এখন টোটাল যদি ১৬ হয়, ৪ ৪ ১৬, ৩ ৪ ১২ গ্রাম। তাহলে আমাদের তামার অনুপাত কত হবে? তামার পরিমাণ হচ্ছে ৪ ভাগের ১ ভাগ, এবং যদি ১৬ গ্রাম হয় তাহলে কত হবে? ৪ গ্রাম। ৪ দ্বারা ১৬কে যদি আমরা কাটাকাটি করি, ৪ ৪ আমাদের ১৬ হয়। এখন আমাদের প্রশ্নে বলা আছে এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত এত হবে। তো আমরা লিখি, ধরি এতে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত ৪:১ হবে। সুতরাং শর্ত মতে আমাদের সোনার পরিমাণ আছে কত? ১২। তো এই ১২-র সাথে আমরা এক্স যোগ করলাম, তাহলে আমাদের তামা আছে কত? ৪। ওকে, আমরা ৪ নিচে দিলাম এবং আমাদের অনুপাতটা হবে কত? ৪/১। ৪:১ মানে হচ্ছে আমাদের ৪/১। আমরা যেহেতু সোনাটা আগে দিয়েছি তাই আমরা ৪ উপরে দিব। এখন আমরা যদি আর আর গুণন করি, আমাদের এখানে ১২ প্লাস হচ্ছে এক্স, ৪ 4 হচ্ছে ১৬। সুতরাং আমাদের এক্স সমান কত হবে? ১৬ মাইনাস ১২, ১২ আর ৪। সুতরাং আমাদের কি পরিমাণ সোনা মেশালে, আমাদের সোনা মেশাতে হবে হচ্ছে ৪ গ্রাম। তাহলে উত্তর হচ্ছে আমাদের ৪ গ্রাম। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের, এটা যেহেতু ৭ দ্বারা শুরু হয়েছে, পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে ৮। ৮ নম্বর প্রশ্নে বলা আছে ত্রিভুজ ABC এর BE equal FE equal হচ্ছে CF, ত্রিভুজ AEC এর ক্ষেত্রফল ৪৮ বর্গফুট হলে, ৪৮ বর্গফুট হলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত? তো আমরা প্রথমে এখানে একটা ত্রিভুজ আঁকি, এখানে আমরা দেই এ, বি এবং সি। তো আমাদের এখানে বলা আছে BE, এখানে যদি আমি একটা ই নেই, আরেকটা বলা আছে এফ, আমি এখানে আরেকটা নেই হচ্ছে এফ। তাহলে আমি এ ই একটা লম্ব আঁকি এবং এ এফ হচ্ছে আরেকটা লম্ব আঁকি, তাহলে আমাদের এখানে তিনটা ত্রিভুজ হয়ে গেল। তো এখানে আমরা লিখতে পারি, এখানে ত্রিভুজের মধ্যমা AE একটা আঁকি এবং AF আরেকটা আঁকি, এগুলি দ্বারা কি হবে ত্রিভুজকে ভাগ করি। এই মধ্যমা দুইটা দ্বারা ত্রিভুজটিকে আমরা ভাগ করি এবং ভাগ করার পরে আমরা যা পাই, এখানে হচ্ছে আমরা কি পাই, এখানে আমরা তিনটা ত্রিভুজ পাই। সুতরাং আমাদের ত্রিভুজ তিনটা হচ্ছে কি ABE equal হচ্ছে আমাদের ত্রিভুজ AEF, আর একটা ত্রিভুজ হচ্ছে AFC। এই তিনটা ত্রিভুজ হচ্ছে আমরা পাই এটাকে ভাগ করার পরে। তো আমাদের প্রশ্নে বলা আছে ত্রিভুজ AEC এটার ক্ষেত্রফল হচ্ছে আমাদের 48 বর্গফুট। তাহলে আমরা একটু লিখি যে ত্রিভুজ AEC সমান হচ্ছে আমাদের 48, এটা আমরা লিখতে পারি। এখন যেহেতু এই তিনটা ত্রিভুজই সমান, তো AEC কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা AEF আর একটা হচ্ছে AFC। তো আমরা লিখি AE, আপনারা এখানে চাইলে সব জায়গায় ত্রিভুজের সাইন দিতে পারেন। ত্রিভুজ AEF plus হচ্ছে ত্রিভুজ AFC সমান হচ্ছে আমাদের 48। আবার বা এখন এই যে আমরা দুটাকে ভাগ করে লিখলাম, এখন এই উভয়ে যেহেতু সমান, তো আমরা এই সবগুলিকে ত্রিভুজ ABE লিখতে পারি। ত্রিভুজ ABE equal ত্রিভুজ হচ্ছে ABE equal হচ্ছে আমাদের 48 বর্গফুট। তো এখন আমরা দুইটা ত্রিভুজ AEB সমান হচ্ছে 48, দুই দ্বারা যদি কাটাকাটি করি আমাদের হবে 24। সুতরাং ত্রিভুজ ABE equal হচ্ছে আমাদের 24। তো আমাদের এই যে ABE সমান যদি আমরা 24 পাই আর এটুক সমান যদি আমরা 48 পাই, সুতরাং আমাদের টোটাল ABC সমান কত হবে? তো আমরা এখানে লিখতে পারি ABC সমান হচ্ছে ত্রিভুজ সাইন দেই, ত্রিভুজ ABC equal হচ্ছে ত্রিভুজ ABE plus হচ্ছে ত্রিভুজ AEC। তো ত্রিভুজ ABE সমান আমরা কত পেলাম? 24, আর এটা সমান হচ্ছে আমাদের কত? 48। 8 হচ্ছে 12, 2 হাতে 1, 4 একে 5 হাতে 7। তাহলে আমাদের টোটাল ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ ABC সমান হচ্ছে আমাদের 72 বর্গফুট। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 9। 9 নম্বর প্রশ্নে বলা আছে x to the power 4 plus 2x square plus 1 equal হচ্ছে 5x square হলে x plus 1 by x এর মান কত? তো আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা শুরু করতে পারি।
আমাদের দেওয়া আছে হচ্ছে x to the power 4 plus হচ্ছে 2x square plus 1 equal হচ্ছে 5x square. ওকে, তো এখানে হচ্ছে আমরা একটা কাজ করতে পারি, এই যে 2x square আছে না, এটাকে এই পাশে নিয়ে যাইতে পারি। তাহলে আমাদের x to the power 4 plus 1 থাকলো, আমাদের 5x square minus হচ্ছে আমাদের 2x square. তাহলে আমাদের x to the power 4 plus 1 এখানে থাকলো হচ্ছে 3x square. এখন আমরা উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম। তো আমাদের এখানে থাকবে কি, এখানে থাকবে x to the power 4 plus sorry x square থাকবে আর 1 বাই এক্স স্কোয়ার থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আমাদের একটা 3। ওকে, তো এখন আমরা এটাকে কি করতে পারি, সূত্র অ্যাপ্লাই করতে পারি। X plus 1 by x তার হচ্ছে আমাদের whole square minus 2x 1 by x equal হচ্ছে আমাদের 3। এক্স এক্স আমাদের কাটা, তাহলে x plus 1 by x সমান হচ্ছে হোল স্কোয়ার সমান হচ্ছে আমাদের 3 প্লাস হচ্ছে 2। সুতরাং আমরা কি লিখতে পারি, x plus 1 by x সমান হচ্ছে আমাদের রুট ওভার 5। আপনারা চাইলে এখানে প্লাস মাইনাস দিতে পারেন। সুতরাং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ। আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।